আপনাদের এলাকায় যদি মেলা আসে, হাইলাকান্দি ডিস্ট্রিক্ট হোক কিবা তো করিমগঞ্জ ডিস্ট্রিক্ট হোক, যে কোনো ডিস্ট্রিক্ট বছরে একবার ডিসেম্বর জানুয়ারি মাসে একবার দেখবা কি আসে, মেলা আসে, সার্কেস আসে, আসেন না না কোন যায় আসে, বর্তমানে আসে না। মাশাল্লাহ, আল্লাহ দেখ না, মাশাল্লাহ কই আর খুশি সংবাদ করে আর ইয়ার মানুষের কয় পয়সা নিত বেটা আইছে, লক্ষ লক্ষ টাকা লিয়া যাইব না। আল্লাহর বান্দেগান ও কথার উপরে আমি কইলাম, মেলা যদি আসলো, গানের বিভিন্ন আসর আসলো, কিংবা তো খেলার বিভিন্ন আসর বানানি হইল, ওই দেখো নবীজির এমন একটা লেবাস দুনিয়ার জমিনের মধ্যে কায়েম করি আমার নবীরা কিয়া গেছেন, সুন্নতি লেবাস লইয়া, সুন্নতি দাড়ি লইয়া কোন সময় কোন মাদ্রাসার ছাত্র, কোন আলিম সাহেব কোনদিন মেলাত যাইত না। কইবে জি না যায়, এটা একটা বেবুজ একটা ছোট বাচ্চা না, বুঝলা না, সেই লেবাসের গুরুত্ব বুঝছে না মাদ্রাসা তো একটা দেখছে ওরা সরকি ঘুরে যায় গিয়ে যায় মিঠে মিঠে খাইয়ে, হে তার ইটা দান্দা গেছে না যেন মেলাত গিয়ে বেশ করে পুরি তো বাজার করতে ইটা নাই, যাই তোরা মিঠে খাইয়ে, এটা একটা বেবুজ বাচ্চা যার আবর তার হি জ্ঞান আইছে না, খুব কম। নবীজির লেবাস, নবীজির সুন্নতি লেবাস কতটুক দেখুক বাবা, সম্মানী সেই লেবাসের কারণে ই গুনার তাকি বাঁচি গেল, বাঁচল না না কোন যায়। মেলাত যাওয়া বন্ধ হইল, সার্কেসও যাওয়া বন্ধ হইল, গানের আসর যাওয়া বন্ধ হইল, খেলার আসরে যাওয়া বন্ধ হইল। এর লাগি বাবা মেলা যেটা, এটার নামও মেলা এমন ভাবে রাখছে, এমন ভাবে চিত্রাইল ব্যাপার, এটার মধ্যে গুনার হাত ছাড়া কোনো নেকির কোনো কাজ নাই। গিয়া দেখবাই লডারি আছে, আসেন না না, লডারিটা ইসলামর জন্য নিষিদ্ধ, এটা জায়েজ না, হারাম, হারামি কাজ। কিবা তো কোনো গানের আসর থাকবো, এটাও হারাম। বাইক দৌড়াইতরা দৌড়াইয়া পয়সা নিতরা, এটাও কিন্তু বিশেষ করিয়া হারাম। সরকি সড়াত উঠিতরা উপরে তাকি ডরাইয়া ফসরা পর্যন্ত খড্ডা কাপড় নষ্ট খড্ডা, বিভিন্ন মানুষের বদ অভ্যাস বানাইতরা। এর কারণে আল্লাহর বন্দেগান কয়েকটা জিনিস দেখবা যেগুলা আপনার আমার অনুভব করতাম পারি, আর এগুলা বিলকুল হইয়া থাকছে গুনার গাছ। আমি যখন যাইমু খালি গুনাহ করিয়া গুনারে বুঝা লইয়া বাড়ির মধ্যে আসমু। আজকে লালা বাইশ বাইপাসও যে মাদ্রাসা প্রতিষ্ঠিত হইছে বাবা, এই জায়গাত তো কোনো গানের আসর করা হইছে না, কোনোদিন হবে না। এই জায়গাত কোনো মেলা আসতো নাই, এই জায়গাত একমাত্র আল্লাহর কালাম কুরআন শরীফের ব্যাখ্যা হইব, তাফসীর হইব, হাদিস শরীফ নিয়ে তাশরীহ হইব, হাদিসের ব্যাখ্যা করা হইব। যত সময় পর্যন্ত থাকবা আমল নামায় নাকি লেখা হইব, আর সারা মিলিত অবস্থায় দোয়া করবা, খার দোয়া কোন সময় দোয়া কবুল হইব, খার দোয়ার বরকতে আপনি একজন আমি একজন গুনাহগার আল্লাহ মাফ দিলাইবা। এর লাগি সন্তানাদিরে মেলার জামাটা বর্জন করেন, বন্ধ করেন। আমাদের দেশের মধ্যে দেখো ফার্স্ট জানুয়ারি এক গোড়া কি করেন, খুব বেশি তারে গুরুত্ব দেন ওলারানি। ফার্স্ট জানুয়ারি কিছু কিছু মানুষে পিকনিক খায়, বলে আমরা বাইরা যাইতাম বাড়িয়ার না, দেশ এক জায়গা দেখবা শহর মুরুগানিয়া আপনার খুব ভালোভাবে পাক করিয়া ফার্স্ট জানুয়ারি পালন হড্ডা, এটা আমাদের ইসলামের মধ্যে নাই। যারা এইভাবে ফার্স্ট জানুয়ারি আমল করবা, দয়া করি আল্লাহর ওয়াস্তে ছাড়ি দেখো আপনি শিরকি গুনাহ হড্ডা, এটা আমাদের জন্য নাই। সনাতন ধর্মের মানুষ যারা, তারা জানুয়ারি মাসের মধ্যে একজন দেবীর দিন পালনার্থে ঘর থাকি বাহির হইয়া তারা যায়। তাই আমি মুসলমান হইয়া দেবীর দিন পালনার্থে যদি যাই, আমি একটা পূজা করলাম, আর পূজা কিন্তু আমাদের জন্য গুনাহ হইয়া থাকছে কি শিরকি গুনাহ। যাই না নি একবারে জানুয়ারি আর এখন তাকি রেডি ভাই, এবার ফার্স্ট জানুয়ারি যাইতাম গিয়ে যেথাও আরো আছে কোনো কুড়ি যাইতাম গিয়ে হইলা সব খোদাইতরা নানি খেওয়া আছে জিরিবাম যাইতরা কি খেওয়া আছেন ভৈরবী জঙ্গল গিয়া খাওয়া দাওয়া করিয়া আইতরা আস্তা দিন আনন্দ করিয়া রান। ও যেন জানুয়ারি মাস যারা যাইতরা ছেলেরা, এরার গার্জেন সচেতন হোক, গার্জেনটে কিলা আপনার ছেলেরা দিলাইলা, সেখানে আপনার ছেলেরা আপনি নিষেধ করেন না। আপনার ছেলে টাকা খরচ করিয়া সে জানুয়ারি মাস পিকনিক খাওয়ার যার, বলে এটা ইসলামে বৈধ না অবৈধ, এটা আপনার জানা দরকার। যদিও জানেন আপনার ছেলের এখানে আপনি নিষেধ করেন না। কোন ছেলে যদি বাবার কথা শুনে না, বাবা গিয়া মহল্লাত বিচার দেখুয়া, মহল্লার মানুষে এইভাবে আইন জারি করক, রেজুলেশন পাস করক, আগামী বৎসরটা কিবা এই বৎসর যদি আমাদের গ্রামের কোনো যুবক যদি যায়, তাহলে এরারে আমরা আলগাইয়া রাখবো, মুঠি বন্ধ করিয়া রাখবো। ইলা যদি কোনো মহল্লার মানুষে যদি হন, তাহলে দেখবাই আল্লাহর বন্দেগান পিকনিক খাবারটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাইব গিয়া। বন্ধ হইব না, না বন্ধ হইব। যেগুলা নাস্তিক মুরতদরা করের ওগুলা আমাদের মধ্যে, আমাদের মুসলমান সমাজের বাইরা প্রচলিত করছন, এটা এমনভাবে আমল করছন বুঝা এটা জরুর জরুর যেটা মনে করি আর আমরা এটা খেনে বলে ও কারণে শিক্ষার অভাবের কারণে শিক্ষিত সমাজের লোকে কখনো সে টাকা খরচ করিয়া বম পাঠাইতো নাই। দেখছেন নি বম পাঠায় না কিছু কিছু জায়গা বম পাঠানি হয়। বম কিন্তু আমাদের ইসলামের মধ্যে নিষিদ্ধ। বিবাহের আয়োজন করছেন সুন্নত মোতাবেক বিবাহটা করক। আমাদের দেশে কিছু কিছু যুবক ছেলেরা আছেন বাইরে, আপনি এটা টাকা কেনে খরচ করডায়, অত টাকা দিয়ে বম কিনি আপনি বমটারে বমটা জ্বালাইতরায়, আপনি এক নম্বর গুনার কাজ করডায়, আর দুই নম্বরে আপনি সমাজ ধ্বংস করডা, বরবার করডায়। এর জন্য বিশেষ করিয়া আল্লাহর ওয়াস্তে বমটার রেওয়াজটা দয়া করে সারায় বন্ধ করুন। বম যেগু বম ওগু বন্ধ করক। আমরার দেশ কিছু কিছু জায়গায় বম মারি দিন, শুনিয়া দুঃখ লাগে। আল্লাহর ওয়াস্তে যুবক ভাই এটা আগে বন্ধ করক, মারণ বেশি যুবক হলে বুঝবাইছো, যুবক হলে মারণ আর হেসে ছোট ছোট বাচ্চারা দেখা সাক্ষাৎ করিয়া তারা আবার শিখিলায়, ও ছোট বাচ্চা নিতে তারা মারয়।
তারা পিছনের জেনারেশনে যারা তারা শিখের বলে বড় ভাই ইনতে মাড্ডা বম আমরাও মারি না বা হয় ভাতা বলে না ও বম মাড্ডা, এটাও কিন্তু গুনার কাজ। আল্লাহর ওয়াস্তে এটা আমরা হেরার লাগি তসবি দিতাম না। মান তাসাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহু, যারা যে যার লাগি তসবি দিব এর লাগি হাসর নসিব হইব। এর জন্য বিশেষ করিয়া আজকে যিনি এরিয়াতি এলাকাতে একটা শিক্ষা প্রতিষ্ঠান খোলা হয়েছে, এই শিক্ষা প্রতিষ্ঠান এটা একমাত্র দিনী দরসগা মাদ্রাসা। বরাক ভ্যালির মধ্যে যেন অসংখ্য মাদ্রাসাগুলো আছে, কওমি মাদ্রাসা, বেসরকারি মাদ্রাসা। সরকারি মাদ্রাসাগুলা বন্ধ হয়ে গেছে গিয়ে, এখন বেসরকারি যেগুলা আছে এগুলার প্রতি আমরা সারা খেয়াল করতাম, বেসরকারি মাদ্রাসার প্রতি লক্ষ্য করতাম। এক এলাকার মধ্যে যদি একটা মাদ্রাসা যদি হয়, এই এলাকার মধ্যে মানুষের মাদ্রাসার প্রতি খেয়াল রাখবা, সাহায্য করবা। মানুষের সৎকা করলো, সৎকায় তার জীবনে ফায়দা হইব, বলা দূর হইব, রুজি রোজগার আল্লাহ বাড়াইয়া দিল। দ্বিতীয়ত ইয়া থাকছে গে ছাত্ররে লজিং রাখবা, জাগির খাওয়াইবা, সওয়াবর অংশীদার হইবা। একটা ছাত্র যদি এক বাড়িত খাইয়া যদি ফড়িয়া গিয়া আলেম যদি হই যায়, আমরাও জাগির খাইছি, আমার জীবনে তিন জাগিরও আসলাম বাবা। যার কারণে জাগির বাড়ির লাগি সব আলিম হলে জীবনে দোয়া করনাই, আল্লাহ আমার জাগির বাড়ির বেটারে মাফ দেও, বেটিরে মাফ করিয়া দেও। জাগির বাড়ির বেটা মারা গেলে, বেটি মারা গেলে, যে ছাত্র জাগির খাইয়া বড় হইল দৌড়াইয়া আইয়া জানাজার মধ্যে শরীক। সুবহানাল্লাহ, কত বড় খুশনসিব। ইলা ইলা আছে আপনার আওলাদ খবরের পাশ না যাইতে পারে, কিন্তু জাগির বাড়ির ভুয়া যে আলিম হইছে, হাফিজ হইছে, এ যাইব। এর লাগি জাগির বাড়ি জাগির রাখার চেষ্টা করতে, সারা যেন বোর্ডিং জায়গা হয়ে যাবা তা নাই, জাগির রাখক কুয়া, নিশ্চয় জাগিরও দেওয়ার প্রয়োজন। আলাদা গড় রাখিয়া তারে দেখুয়া। জাগির বাড়ি ছাত্র যখন পড়িব সকালবেলা, আপনি সারা মাস তিলাবত করতে পারবার সময় নাই, আপনি একটা ছেলে রাখছেন আপনার ঘরের মধ্যে, সূরা ইয়াসিন শরীফ সকালবেলা তিলাওয়াত করব, কোরআন শরীফ তিলাওয়াত করব, আপনার বাড়ি ঘরের মধ্যে রহমত বরকত নাজিল হইব বাবা। এর জন্য আল্লাহর ওয়াস্তে দয়া করিয়া সারা জাগির রাখার চেষ্টা করো কুয়া। আমার ঘর আপনার তোর দয়া একটা ছাত্র জাগির আছে, সে প্রতিদিন দাইম করছে, আমি নিজে উপদেশ দিছিলাম, তার নসিহত করছিলাম, সকালবেলা ইয়াসিন, বিকালবেলা মাগরিব পরে ওয়াকিয়া ফলিতে ফলিতে আমার ছাত্র একদিন আমার কর, হুজুর আমার তো সূরা ইয়াসিন শরীফ পড়িতে পড়িতে অটোমেটিক মুখস্থ হয়ে গেছে গিয়া, আর সূরা ওয়াকিয়াটা অটোমেটিক মুখস্থ হয়ে গেছে গিয়া। এখন তারে আমি আরেকটা নসিহত করলাম, আরেকটা সবক দিলাম, বলে এশার নমাজের পরে সূরা মুলক, এখন আবার সূরা মুলকটা আবার দেখি দেখি পড়া আরম্ভ করছে, মাত্র আরো ছয় মাস পড়িব, সূরা মুলক আবার মুখস্থ হয়ে যাইব গিয়া। দাইম থাকতো এক সূরা যদি দেখি দেখি তিন মাস ছয় মাস পড়ে, উর্ধে ছয় মাস, খেরোর তিন মাস হয়ে যাবে, প্রতিদিন যদি একবার পড় মুখস্থ হয়ে যায় গিয়া। এটা একারে ফাইনাল। আমারও জীবনে ওলা কয়েকটা সূরা খালি পড়িতে পড়িতে মুখস্থ হয়ে গেছে গিয়া। আমারও উস্তাদে ওলা নসিহত করসলা, কইসলা ও সূরা গুণ পড়।
এর লাগি বাড়ি ঘরের মধ্যে কোরআন শরীফ তা আপনার জীবনে সম্ভব নাই, সব সময় পাড্ডা না। আপনি বিশেষ জরুরতের কারণে আপনি একটা ছাত্র যদি রাখুন, ছাত্রটা আপনার তিলাওয়াত করব, আপনার ঘরের মধ্যে তিলাওয়াত জারি হইব। রাসূলুল্লাহ ফরমান যে ঘরের মধ্যে কোরআন শরীফ তিলাওয়াত হয় এই ঘরের মধ্যে রহমতের ফরিস্তা আসন, আর যে ঘরের মধ্যে কোরআন শরীফ তিলাওয়াত হয় এই ঘরের মধ্যে জিন্নাতর যদি আসর থাকে দূরে সরিয়া যায় গিয়া। মিশকাত শরীফের হাদিস, ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজআলু বুয়ুতাকুম মাকাবিরা ইন্নাশ শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী ইয়াকরাউ ফীহি সূরাতুল বাকারা। তোমাদের ঘরে কবর বানাইও না, মুকবির বানাইও না, মানে কবর বানাইও না, মানে ঘরের মধ্যে কোরআন শরীফ তিলাওয়াত রাখিও। ই ইবারত নমাজের ক্ষেত্রে অন্য জায়গায় বুখারী শরীফও আসছে, তোমাদের ঘরে তুমি তান কবর বানাইও না, কবরের মতো বানাইও না, ঘরের মধ্যে নমাজ তুমি তান পড়িও। এই জায়গায় কয়েছে তুমি তান ঘরের মধ্যে কোরআন শরীফ পড়িও। ইন্নাশ শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী ইয়াকরাউ ফীহি সূরাতুল বাকারা। তোমাদের ঘরের মধ্যে যদি সূরা বাকারা যদি তিলাওয়াত হয় এই ঘরের মধ্যে জিন্নাত রইত না, জিন্নাত দূরে সরিয়া বাগিয়া যাইব গিয়া। হোক সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়ো আল্লাহুম্মা সারাই ফলক বাদে কইবা বাড়িতে কি মহফিলও মনে মানুষ নাই, মহফিল তো মাশাআল্লাহ ভরপুর জায়গা নাই, সামান্য রইছে। সবে জুড়ে পড়ক আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাও সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর জন্য আমি সূরা বাকারার ফজিলত দেখলাম তাফসীরের মধ্যে বাবা, সেও দোকান খুলছেন, বড় ধরনের বিজনেস খানা খুলছেন, হার্ডওয়্যারের দোকান, মুদির দোকান, কাপড়ের দোকান, দোকানও কাস্টমার বেড়েন না, দোকানও কোনো কাস্টমার যায় না, দোকানও বিকি সিকি কম, ইলা আছে না? আপনি যদি কোনো হাফিজ সাবরে নিয়া, আলিম সাবরে নিয়া প্রতিদিন যদি একাধারে চল্লিশ দিন পর্যন্ত যদি সূরা বাকারা যদি তিলাওয়াত করাইতে পারেন, সূরা বাকারা ও বহুত লম্বা, প্রায় তিনবার আসে সূরাটা, সূরা বাকারা তিলাওয়াত করাইলে চল্লিশ দিন পর্যন্ত তিলাওয়াত একাধারে করাইয়া দেখো আল্লাহর কোরআনের বরকতে আপনার দোকানও মানে কাস্টমার বাড়ি যাইবা, বিকি সিকি বাড়ি যাইব গিয়া কোনো অভাব হইত নাই। চল্লিশ দিন যদি একজন হাফিজ সাহেব পড়েন গিয়া ডেইলি একবার সূরা বাকারা, হেরান আছে না কোন যায় হাফিজ সাহেবরে কিছু উজরত দেওয়া লাগবে, নইলে নাত মুসাফা করে ছাড়াইতে আল্লাহর হাওলা কষ্ট করলাম। জি জি না, বাক্কা লাগবে, চল্লিশ দিনে চার হাজার লাগবে, চার হাজার নিচে হইতো না, রোজ একশো টাকা।
বুঝাইছেন? তিন ভাড়া পড়িতরা চার হাজার না হইলে হইতো না, দোকানও বিকি বাড়িত। আর ইচ্ছা করে মেহনত দেওয়া লাগবে, মেহনত তাই মেহনত করবা গিয়া পড়িবা। এই যে কোরআন পড়িছেন এটার মূল্য তা নাই, মেহনত উজরত এটা দেওয়া লাগবো। আনলে হাবিচা যাইবা নি, কত সময় আছে না, সময়ের একটা মূল্য আছে। এর জন্য আল্লাহর বান্দেগান, আপনার ছেলের হাফিজির পরে যদি আলিয়াত পড়াইতে চান, আলিয়া মাদ্রাসার মধ্যে যদি পড়ান, তাহলে আপনার ছেলেটারে মাদ্রাসার মধ্যে যেই সময় ক্লাস ফাইভ ফাইভ পাস করাইয়া দিলাইবা বলে এখানে ছেলেটা প্রথমে গিয়া মাদ্রাসাত নিচে দিয়া ক্লাস টুর মধ্যে অ্যাডমিশন নিব বা ওয়ানও অ্যাডমিশন নিব। তখন তার আর জেনারেল লাগে না, প্রথমে উর্দু অ্যারাবিক শিখতে কয়েক বছর খুব কঠিন হইব। এদিকে যদি জেনারেল চাপ দিলেন, এদিকে আরবি উর্দু সে বুঝতো না, বড় কঠিন ভাষা আরবি, আরবির গ্রামারগুলা বড় কঠিন। এর লাগে ক্লাস ফাইভ পর্যন্ত তাকি যাও। আর যেই সময় সে মাদ্রাসার ক্লাস তিন চারটা পড়িয়া পাঁচটা পড়িয়া যাইব গিয়া, প্রথমে তরে তারে ক্লাস সিক্স থাকি অ্যাডমিশন দিলাইবা, এদিকে ক্লাস সিক্স থাকি গিয়া মেট্রিক দিলাইব, আর এদিকে তার টাইটেল পাস করা হয়ে যাব, আর জেনারেলের কমি হইতো না। তবে অন্য একটা দুর্বলতা আছে, আমরার মাদ্রাসা ছাত্র পড়াইতে সময় প্রাইভেট মাস্টার রাখেন না, প্রাইভেট মেসাব রাখেন না। সেনে স্কুলও পড়াইতে সাবজেক্ট ওয়াইজ হিসাবে রাখেন, ইংলিশের এক মাস্টার, আপনার ম্যাথমেটিক্সও আর এক মাস্টার, ওলা রাখেন না নেই। কিন্তু মাদ্রাসাত মাস্টার রাখেন না, গতিকে অনেক ছাত্র পড়াত কমজোরি হইয়া বাদে উপযুক্ত আলিম হইতে পারে না। সেনে মাদ্রাসার ছাত্রর পড়ার কঠিন একটু বেশি, চাপ বেশ, প্রেশার বেশ। স্কুলেও কঠিন আছে, তবে আলিমানাত পড়িতে কঠিন বেশ। কিলা জেনারেল সাবজেক্ট পাঁচটা, মনে করকার নিম্নতম পাঁচটা, আর অ্যারাবিক সাবজেক্ট উর্দু অ্যারাবিক মিলাইয়া আর সারাটা গ্রামার হিসাব মিলাইয়া সাতটা থাকে, সাত পাঁচ বারোটা, কোনো সময় নিচে এগারোটা, এক তাকে নিচে কমাইলে সাবজেক্ট দশটা, দশটা সাবজেক্ট এক ছাত্র পড়ক চাই, বহুত কঠিন হইব না এখন চাই, বহুত কঠিন। এর লাগে মাদ্রাসার ছাত্রই পড়িতে সময় জীবনে তার উপরে প্রেশার বেশ। আপনি বাবাই খেয়াল করে আপনি প্রায় এরাবিকর লাগি গ্রামারর লাগি একজন আলিম সাহেব রাখেন, জেনারেলের লাগি একজন মাস্টার রাখেন। আপনার ছেলের জীবনে আপনি মেহনত করাইয়া যদি পড়াইতে পারেন, পিছনে যদি কিছু টাকা পয়সা খরচ করতে পারেন, আপনার ছেলে উপযুক্ত আলিম হইব, উপযুক্ত হাফিজ হইব। আপনার ছেলে খাইব কিলা চলব কিলা আর চিন্তা আপনার থাকতো নাই। আমরার দেশের কিছু গার্জেন আছন, ছেলে মাদ্রাসাত দিতাম, ফড়িব ফড়িয়া মেসা বইব, হারবি হাফিজ হইব, আলিম হইব, বাদে রুজি কম করব, আমারে কিতা খাবাইব সে কিতা খাইব, অতা চিন্তা ধারণা করিয়া মা বাবকলে সন্তান দে মাদ্রাসাত দিতরা নাম।
ও বাবা, রুজির আপনার চিন্তার কোনো প্রয়োজন নাই। আপনার ছেলেরে আপনি উপযুক্ত জ্ঞান অর্জন করায়, টাকা পয়সার কোনো অভাব হইত নাই। উপযুক্ত যদি সে আলিম হইতে পারে, হাফিজ হইতে পারে। আর একটা আমাদের মুসলমানের মধ্যে বড় কমজোরি, আমরা ছেলে সন্তান হকলর আর্টিস্ট ম্যানের কাছে গিয়ে আর্টিস্ট শিখাই না। আসুন ছেলেরা আর্টিস্ট না, আমরার মধ্যে নাই। আমরার মধ্যে আর্টিস্ট ম্যান পাওয়া যায় না। বলে সাইনবোর্ড একটা লেখা হইতো, বলে এটা কমে গেছে, জি না, বহুত তার দেওয়ালও আবার লেখা আছে, এটা তো পেস্টন বার হয়েছে, হ্যাঁ এটা কম্পিউটারের মাধ্যমে বার হয়েছে, যেটা এটা ছাড়া বিভিন্ন আর্টিস্ট ম্যান হিসাবে ফুলর আর্টিস্ট, ফ্লাওয়ারর লেখার আর্টিস্ট, লেখার কাটিং শিকা, ইটার ক্লাস আছে। ওদিকে আপনার ছেলের শিখাই না, যদি পড়িয়া কোনো কাজও লাগে না, খালি ব্রাশ আর রঙ্গর দিবালি যদি খালি আর্টিস্ট করে আপনার ছেলে খাই দিব, চলিয়া ফিরিয়া খাইতে পারবো। আর না না কোন যায় আমরার মধ্যে নাই। আমরা খেয়াল নাই কোনো সুরত খালি চাই সেভেন এইট ফলক আইজল দিলাইতাম, মিজোরাম মণিপুর না গার্ডেন দিলাইতাম, আর ফুডিন বেশ ফলাইয়া কিতা করতে আর এটা হৌ ডেক মাস্টারি কি রে বা একটা রেওয়াজ ডেক মাস্টার কিতার লাগে খালি ডেক মাস্টারি করতো করবো তো। এটা মেয়েরার উপরে যে দায়িত্ব যেটা আছে, ফাঁক ঘর রান্দা বাড়া যেটা, এটা মার মা বোন সকলের দায়িত্ব করবা। কিন্তু মেয়েটারে যদি উপযুক্ত যদি জ্ঞান অর্জন করায়, মেট্রিক সমাজ কম মেট্রিক পাস করায়, হায়ার সেকেন্ডারি পর্যন্ত পড়ায়, উপযুক্ত জায়গাত বিবাহ দিতে পারবা, ভালো একটা জায়গা পাইবা, মেয়েটার জীবনে ভালো হইব, উপযুক্ত একটা ছেলে পাইব, উপযুক্ত একটা দামান দামনে পাইবা, ভালো হইব না না কোন যায়। আর মেয়ের যদি শিক্ষার যোগ্যতা কম থাকে, বালা জায়গা উপযুক্ত জায়গা পাইতা না, তে শিক্ষা কিতা খালি আপনার চাকরি পাইবার লাগি না কোন যায়? জি না, শিক্ষা খালি চাকরির লাগে না, শিক্ষা কতটুকু ফায়দা আমি আগু আর আরো আগে দিয়ে আলোচনার যাই। এর লাগি ছেলে এবং মেয়ের সমাজ কম নিম্নতম মেট্রিক পর্যন্ত সারা গার্জেন টকলে জেনারেল লাইনে পড়া কোয়া, লগে আর্টিস্টর লাগি ক্লাস করা কয়, এইটো যাওয়ার পরে আর্টিস্ট এডমিশন দিলাই, স্কুল থাকি আসার পরে বিকাল তিনটার সময় আর্টিস্ট ম্যান হলে ডাক দিবা, ও সময় তাদের ক্লাস থাকে। বলে বাবা স্কুল থেকে আসিয়া যাও গিয়া তুমি আর্টিস্ট শিখাত, নতুবা স্কুল থেকে একবার আর্টিস্টটা ক্লাস করিয়া তুমি ঘরের মধ্যে আসিও। তখন তার জানোই যে বলে আমি হোক ক্লাস করি একবারে বাড়ি যেতাম। এরপরে হইল কম্পিউটার মাস্ট। বর্তমানে আমরা কম্পিউটার আবো খেয়াল করি আর না, কম্পিউটার আগে তেমন অত গুরুত্ব আসলো না, এখন কম্পিউটার মাস্ট হয়ে গেছে, একবারে জরুর। আপনার ছেলে যদি আর্টিস্ট করাইন না, স্কুলের মধ্যে আপনি পড়াইতরা, ক্লাস এইট বা নাইনে যাওয়ার পরে কম্পিউটার ক্লাস করাইলেন, সমাজ কম বেসিক ক্লাস উবালাপ, এই হার্ডওয়্যার সফটওয়্যার এটা বহুত উন্নত ভার্সন না, যদি পারেন তাহলে আপনি উন্নত মানের হাই কোর্সগুলো আছে আপনার যদি ছেলেরে যদি আপনি করাইতে পারেন, এইদিকে আপনার ছেলে যদি মেট্রিক পাস বা হায়ার সেকেন্ডারি যদি পাস হয়, আপনার ছেলে বাইরা কান্ট্রিত বাইরা মিডল ইস্ট আপনার ছেলে পৌঁছাইতে পারবো, অসুবিধা নাই। বর্তমানেও আছে আপনার দুবাই, কাতার, ওমান, মস্কট, শিক্ষিত ছেলেরা স্যার বলে খেনে, কম বয়সী শিক্ষিত ছেলেরা স্যার বলে খেনে স্যার বলে যে ছেলে কম্পিউটার ক্লাস থাকবো, কম্পিউটার সার্টিফিকেট থাকবো, আর হায়ার সেকেন্ডারি পাস থাকলে ভালো ভালো ম্যানের ম্যানেজারিং পোস্ট পাওয়া যায়। ম্যানেজারি পোস্ট আছে, পোস্ট আছে ভালো ভালো, ওপেনিং বেতন উনষাট হাজার উনসত্তর হাজার টাকা ওপেনিং বেতন দাগের। কিন্তু আমরা দেখবা এইদিকে হায়ার সেকেন্ডারি পাস হলে এইদিকে আর্টিস্ট নাই, এইদিকে কম্পিউটার নাই, বিলকুল নাই, খালি হায়ার সেকেন্ডারি পাস করিয়া বই দিছে। হ্যাঁ, এটা আসেন না না কোন চায় আমরা এইদিকে খেয়াল করি না। মা বাবা সন্তানদের জাগাইয়া দেখুয়া, সচেতন করিয়া দেখুয়া, ছেলেরা বাইরা কিছু ঘুরিয়ে দেখো কোয়া, কম্পিউটার ক্লাস করক। বর্তমান কুর যুব সমাজ যারা কম বয়সী, যারা ফরিদরা, যারা ক্লাস সেভেন এইট নাইনও, তোমার জীবনের মূল্য দেও, জীবন উন্নত করতে চাও, ফড়ো। ফড়া জীবনে কেউ চিনাইয়া নিতে পারে না, ফড়া বেকার হয় না, ফড়িলে মানুষের সম্মান ইজ্জত আল্লাহ জমিনও বাড়াইয়া দেয়। যে কোনো ছেলে হোক মেয়ে হোক, ফড়িলে ফড়ার একটা ফড়ার কারণে একটা সম্মান বাড়ি যায়, ইজ্জত বাড়ি যায়। ফড়ায় মানুষে জীবন সুন্দর করিলা, মানুষের মানবতা আনে, শিক্ষায় মানুষের এলাকার পরিবেশ মানে পরিবর্তন করিলা, এলাকা উন্নত হয়ে যায়, এলাকার সম্মান বাড়ি যায়। এর জন্য।